পিরোজপুরের দুর্গাপুর ইউনিয়নের মধ্যম চুঙ্কাপাশা গ্রামে অনুষ্ঠিত হয়েছে গ্রামীণ ঐতিহ্যের অন্যতম আয়োজন ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। চুঙ্কাপাশা যুব সমাজের আয়োজনে গত সোমবার 7 এপ্রিল বিকেলে গ্রামের মাঠে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। ঘোড়ার দৌড়কে ঘিরে এলাকায় সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। শিশু, নারী, পুরুষ, বৃদ্ধসহ হাজারো দর্শনার্থী প্রতিযোগিতা উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন। মাঠ জুড়ে বসে মেলা, সেখানে বসে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীর দোকান, আর দর্শকদের উল্লাসে মুখর হয়ে ওঠে চারপাশ। আয়োজক কমিটি জানায়, বাংলার ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় আজ হারিয়ে যেতে বসেছে। এই ঐতিহ্য রক্ষা ও নতুন প্রজন্মের মধ্যে এর গুরুত্ব তুলে ধরতেই এই আয়োজন। তারা জানান, ভবিষ্যতে প্রতি বছর নিয়মিতভাবে এরকম আয়োজন চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। দর্শনার্থীরা জানান, তারা এমন একটি ঐতিহ্যবাহী আয়োজন উপভোগ করতে পেরে খুবই আনন্দিত। অনেক শিশু জীবনে প্রথমবারের মতো ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখে দারুণ উৎফুল্ল। প্রতিযোগিতায় অংশ নেয় ছয়টি ঘোড়া। ঘোড়াগুলো বরিশালের বাখেরগঞ্জ থেকে এসেছিল। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে কবির শিকদার, দ্বিতীয় হন আব্দুল আজিজ শিকদার ও তৃতীয় স্থান লাভ করে মনসের হাওলাদার। খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
আলহামদুলিল্লাহ, আমি ইউকেতে থাকি। সেখান থেকে যখন শুনছি যে আমার এলাকায় একটা ঘোড়া দৌড় হচ্ছে, তখন আমি আর ঘরে বসে থাকতে পারি নাই। আমি আমার ছেলে নিয়ে এখানে চলে আসছি।
আনন্দের সাথে এই ঘোড়া দৌড়টি উপভোগ করছি এলাকাবাসী সবাই মিলে।
এখানে ছয়টি ঘোড়া আসছে বাকেরগঞ্জ থেকে। পুরস্কার কলস, দ্বিতীয় পুরস্কার কলস, তৃতীয় পুরস্কার কলস, সাথে টাকা পয়সাও আছে। হাজার হাজার লোক আসছে, নারী পুরুষ সম্মিলিত এই ঘোড়ার দৌড় দেখতে আসছে আজকে। আর সুশৃঙ্খলভাবে আমরা এইটা চাই, প্রতি বছর ইনশাল্লাহ আমরা করব, এইটা আশাবাদ ব্যক্ত রাখি।